আম্মু আম্মু, আমি দোকান থেকে যে একটা চিপ নিয়ে আসতেছি। আন্টি, একটা চিপস দেন।
মারিয়া, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
মারিয়া, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। মারিয়া, তোমার ফোন নাম্বারটা দাও তো।
আচ্ছা, মোবাইল দাও।
আচ্ছা ঠিক আছে, ফোন দিলে ফোন ধইরো।
ভাইয়া এক প্যাকেট বিস্কুট দেন তো।
কি বিস্কিট দেবো আপা?
এই দশ টাকা দামের এক প্যাকেট বিস্কুট দেন। এই নেন।
এক্সকিউজ মি,
কি বলবেন ভাইয়া বলেন।
বলতাম যে যদি কিছু না মনে করেন তাহলে আপনার নাম্বারটা যদি একটু দিতেন।
কেন আপনি আমার নাম্বার দিয়ে কি করবেন?
না, আপনাকে খুব ভালো লাগছে তো তাই নাম্বারটা চাইলাম। কিছু না মনে করেন নাম্বারটা দিতে পারেন। নাম্বারটা দিলে একটু কথা বলতাম আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বার নেন, উঠান।
বলেন।
Zero six zero.
ঠিক আছে, পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাইয়া। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে চিনতে পেরেছেন?
না তো ভাই, আপনাকে তো চিনতে পারলাম না।
ওদিন যে তিরিশ ফিট থেকে দোকান থেকে আপনার নাম্বারটা নিলাম, যে আমি সেই লোক।
ও আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ এখন চিনতে পারছি।
না মানে যদি কিছু না মনে করেন তাহলে একটা কথা বলতাম, সেটা হচ্ছে যে আমরা চলেন একটু দেখা করি।
এটা একবার মিলাইবো।
আচ্ছা ভাইয়া, তাহলে চারটা বাজে তালতলা দেখা হবে।
অনেকদিন তো মারিয়ার সাথে কথা হয় না, আজকে কথা বলি। হ্যালো মারিয়া, তুমি কেমন আছো?
হ্যালো মারবো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা মারিয়া, বিকাল চারটায় তালতলা খেয়াঘাটে দেখা করবা।
আচ্ছা তাহলে বিকাল বেলা দেখা করবো।
কি ব্যাপার, অনেকক্ষণ আসছি আমি, বইসা রইছি, ওর এখনো খবর নাই। ও কি আমার সাথে সিটিংবাজি করলো নাকি আমারে ধোকা দিব? না, আর বইসা থাকতে ভালো লাগে না, যাই চলে যাই গা, ভালো লাগে না আর। আসছো তাহলে লেট করে। আচ্ছা তোমারে দেখাইতেছি মজার আজকে।
ও শিট, অনেক বেলা দেরি করে ফেললাম, সেদিন আমার আগে এসে বসে আছে। এক্সকিউজ মি প্লিজ, আমি দুঃখিত অনেকটা দেরি হওয়ার জন্য। কিছু মনে করবো না? না তাহলে তুমি ঠিক সময়ে এসেছো। আমি তো ভাবতে পারিনি যে এতটা আগে তুমি এসে বসে থাকবে। যাই হোক, চলো এক জায়গায় বসি। মন খারাপ কেন? আরে প্লিজ, আমার একটু দেরি না হয়েছে।
আমি মেয়ে মানুষ, এখানে আইসা বইসা রইছি অনেকক্ষণ ধইরা, আর তুমি দেরি করে আসছো। যাও তুমি সরো এখান থেকে, যাও চলে যাও, আমি তোমার সাথে যাব না।
আচ্ছা আমার কথাটা শোনো না, আমার কথাটা কি শোনো, একটু দেরি হতে পারে স্বাভাবিক, এটা কি মেনে নেওয়া যায় না?
না, মেনে নেওয়া যায় না।
ওরে বাপরে, আচ্ছা প্লিজ আর কখনো এরকম দেরি হবে না, এবারের মতো চলো
ঠিক আছে, এরকম যেন আর কখনো না হয়।
প্লিজ, আর কখনো হবে না বলতাছি, প্রমিস, আর কখনো হবে না।
এই শেষ।
চলো এখন আমরা বসি, দুজনে কথা বলি, চলো।
আচ্ছা ঠিক আছে।
দেখো তো নদীটা খুব সুন্দর দেখা যাচ্ছে না?
হুম।
ও, এক জায়গায় বসে থাকলে কি দেখা যায়, একটু ঘুরলে অনেক কিছুই দেখা যায়।
দেখো তো জায়গাটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, তোমার কাছে কিরকম লাগে দেখো তো?
হ্যাঁ ভালোই লাগতাছে, জায়গাটা অনেক সুন্দর।
ও নদীটা অনেক সুন্দর লাগে। ওই যে দেখো জাহাজ যাইতেছে, দেখছো? কি বলছো না যে কিছু?
হ্যাঁ অনেক সুন্দরই তো জায়গাটা, অনেক সুন্দর।
তার চেয়ে বেশি সুন্দর লাগে তোমার হাসি। তুমি যদি মালা হইতা আমি আমার গলায় ঝুলিয়ে রাখতাম।
না আমি কি অত সুন্দর?
হায় রে পাগলি, নিজে সুন্দর কি কখনো নিজে দেখে? তোমার যে নদীর পাড়ে এই সাইনিসে নিয়ে আসলাম, তোমার কি পছন্দ হয় নাই?
হ্যাঁ পছন্দ হয়েছে। চাইনিজটা তো নদীর পাড় অনেক সুন্দরই দেখতে।
আর ওই যে তুমি তো অনেক রাগ করে ফেললে, আমার কিছু বলতে দিলে না। আমার দেরি হয়েছে কেন জানো? কারণ আমার গার্মেন্টস এর ব্যবসা আছে, মেল কারখানা আছে, এগুলাতে অনেক কাজ আছে তো, সিফটি বাই সিফটি লোকের সাইন করতে হয় আমাকে। সেটা তুমি বুঝে নিতে পারো না কেন? তুমি কি আমাকে দেখে মনে হয় যে আমি কি একটা রাস্তার ছেলে? আমার গার্মেন্টসের বিভিন্ন কাজ থাকতেই পারে। তোমাদের মেয়েদের একটাই অভ্যাস, মানে ভালোবাসা করতে জানো, কিন্তু ভালোবাসার মানুষটার সুবিধা অসুবিধা কখনোই দেখো না, নিজের সুবিধাটাই দেখো না।
দেখো নদীটা কত সুন্দর, নৌকা আছে, অনেক সুন্দর না নদীটা?
কা তুমি কি কম সুন্দর? নদীও সুন্দর, সেটাও ঠিক, তার চেয়ে বেশি সুন্দর তুমি।
হুম আমি কি অত সুন্দর?
হায় রে পাগলি, আবারও বলতে আছে নিজেকে এতটা কেন হায় প্রতিবন্ধী করে কথা বলো কেন?
না আমি অত সুন্দর না, আমি কালো টলো মানুষ।
কালো কি জানো? কালো হচ্ছে পুরুষের গলার মালা, বুঝছো?
এরকম বলে, বলার সময় পরে দেখা যায়।
আচ্ছা তুমি কি আমাকে অন্য পুরুষের সাথে নিয়ে মিশাতে চাও?
না আমি কি বলছি?
তাহলে তোমার প্রশংসা করতেছি আমি, আর তুমি আমাকে বলতেছো এরকম বলে এই সেই, কি আমাকে তোমার কি কেমন ছেলে মনে হয়? দেখো তুমি কি মনে করো সেটা আমি জানি না, আমি আমার দিক দিয়ে ভালো একটা ছেলে, আমার মেল কারখানা আছে, ঠিক আছে? তুমি সবকিছু যাচাই বাছাই করে তারপর আমার সাথে কথা বলো।
আচ্ছা দেখা যাইবো।
ওই যে তোমাকে বলছিলাম না তাল গাছতলা, ওই যে দেখো তাল গাছ,
জি, অনেক তো সুন্দর তাল গাছ।
ওখানে যে বসি।
কি ব্যাপার, তুমি মন খারাপ করে যে বসে আছো? ও বুঝছি, তোমার মন খারাপটা আমি দূর করতেছি। ঘন্টা দিয়া চইল কন্যা, মুখের পর্দা খুইল না, আমার মতো জোয়ান পোলা সাত গ্রামে পাইবা না, আমার মতো জোয়ান পোলা সাত গ্রামে পাইবা না।
আরে তোমার গান রাখো, এই জায়গায় যে একটা দুর্ঘটনা ঘটে গেছে তুমি তো জানো না।
কি ব্যাপার, এখানে আসে আমরা দুজন বসলাম, কথা বলতেছি, তোমার মন খারাপ, আমি একটা গান গাইলাম, এখন আবার বলতেছো এখানে দুর্ঘটনা। আমি তো দুর্ঘটনা কিছুই দেখতে পাই না, কই কি দুর্ঘটনা?
আরে ওই যে আমাদের আবুল কাকা আছে না, হ্যার মেয়েরে দেখলাম এই মাত্র একটা ছেলে নিয়া যাইতাছে, তোমার এই বয়সে প্রেম করে, পার্কে নিয়ে আইছে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি ভুল দেখছো। আমার
না আমি ভুল দেখি নাই, এটা আবুল কাকারই মেয়ে।
কি বলো, আবুল চাচার মেয়ে, এটা তো বয়স অনেক ছোট মেয়ে, কি বলো, এই মেয়ে কি প্রেম বোঝে?
হ্যাঁ আমার তো সেইটাই তো ভাবতাছি এতক্ষণ বৈশা বৈশা।
কি বলো, তুমি আর আমি প্রেমের সম্বন্ধে কিছু বুঝতে পারি না, কথা বলতে পারি না কিছু না, আর ওরা বাচ্চা বাচ্চা পোলাপান প্রেম করে, ব্যাপারটা তো বুঝলাম না। কি বলো, কই এরা গেছে কোন দিকে, কোন দিকে গেছে বলো তো?
আরে উই দেখো ওরা দুইজন উই যে বৈশা রইছে।
ওই যে দুটা ছেলের মেয়ে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
আরে তুমি কি বলো, এটা বাচ্চা পোলাপান।
আরে আমি তো চিনি আবুল কাকার মেয়েরে, আমি কি মিছা কথা বলতাছি তোমার সাথে?
হায় রে, কি কলি জমানা আসলো, এতটুকু ছোট ছোট মেয়েরা মোবাইলে প্রেম করা, মোবাইলে ছাড়া তো এদের সংসর্গ হয় নাই। হায় রে অবস্থা দেখো, দেশের অবস্থাটা কি হলো, মোবাইলটাই আমার মনে হয় যে শেষ করে দিল এই যুব সমাজটা।
সেইটাই।
আমি মনে করি যে এই যুব সমাজটা মোবাইলই শেষ করে দিছে, তুমি কি বলো?
আরে তুমি যে মোবাইলের দোষ দাও, দোষ হইছে গার্ডিয়ানের। গার্ডিয়ানে দেখবো না তাদের ছেলে মেয়ে কোথায় যায়। তা
তা অবশ্য ঠিক আছে।
এই এতটুকু বয়সে কোথায় যাইতেছে, পার্কে আইছে ছেলে নিয়া, তা গার্ডিয়ানে দেখবো না?
তোমাকে পার্কে নিয়ে আসছে, দেখো পার্কটা কত সুন্দর।
আসলে তো খুব সুন্দর।
দেখো নদীটা কত সুন্দর, ওই যে কত সুন্দর নৌকা, দেখো কত সুন্দর হাঁস। মারিয়া, তোমাকে এখানে কেন নিয়ে আসছি তুমি কি সেটা জানো?
না, আমি তো জানি না তুমি আমাকে কেন নিয়ে এসেছো।
মারিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমায় ভালোবাসো?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আব্বা যদি জানে আমাকে একবারে মেরেই ফেলবে।
ভয় করে কখনো প্রেম হয় না। তোমার আমার প্রেম পৃথিবীর কেউ জানবে না।
তোমার কাছে আমার একটা অনুরোধ, আমাদের প্রেম পৃথিবীর কেউ যেন কোনোদিন না জানে।
আচ্ছা প্রমিস করো, তোমার আমার প্রেম পৃথিবীর যেন কেউ না জানে।
আচ্ছা প্রমিস করলাম, তোমার আমার প্রেম পৃথিবীর কেউ জানবে না।
এখনই আমি আব্বুর দ্বারে ফোন দিতাছি।
পোলাটা আবার ফোন দিলে কে?
হ্যালো আব্বু,
হ্যাঁ আব্বু, তুমি কোথায়?
তোমার লগে কি শাহজাহান আঙ্কেল আছে?
হ্যাঁ হ্যাঁ শাহজাহান আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ আছে তো, ওনারে নিয়ে।
তাহলে নিয়া পার্কে আসো।
কে ওনার নিয়ে কি করবো?
আঙ্গ ফারিয়ায় আর শাহজাহান আঙ্কেলের মেয়ে এক দুইটা ফারিয়ার কথা আছে আরেক স্যারের লগে কথা, আর শাহজাহান আঙ্কেলের মেয়ে আরেক স্যারের লগে কথা বলতেছে। তুমি চালু আঙ্কেলে নিয়ে আসো।
ও ওই পার্কে ওরা হ্যার মেয়েও আছে ওই নে। ও ফারিয়াও, তুমি রাহো তো, আমি আইতে আসি
আমি পার্কে বয়ে আছি, চালু আসো। আচ্ছা রাখো।
আইতে আসি আমি আইতে আসি।
তোকে মজা আমি বুঝাইতাছি, খাড়া এক মিনিট।
আবুল ভাই, কি যে অবস্থাটা করি দেন, আমার মাইয়াও তো বড় হয়ে গেছে, আপনার মেয়ে তো ছোট, আমার মেয়ে বড়, এই যে একটা কথা আছে। এখন এটা কি করি, লন যাই পার্কে যাই, দেই ওখানে যাইয়া তাকে বুঝাইয়া একটা কিছু করতে হইব, কারণ এমনি বাড়াবাড়ি করা যাবে না, মান সম্মানের ব্যাপার।
আরে ভাই আমার মেয়ে তো ছোট, আমাগো অবহেলার কারণে ভাই এই মাইয়ে পোলাই খারাপ হয়ে যাইতেছে, ছোট ছোট পোলাপান। আমার
দোষ তো আমাকে গার্জিয়ানেরই।
গার্জিয়ান নেই তো, আমাকেই তো দোষ। হ্যাঁ আর ফারিয়ার মায় একটু খেয়াল কম করছে ভাই, বুঝলেন?
যাক চলেন যাই দেখি।
আমি তো বাসায় তাই না, তারপরও পোলাপানে আন কি করার ভাই, পোলাপান তো আমাগো।
যাক
কি কমু ভাই।
কো
ওই যে তোমার বেটি, ওই যে আমার আব্বার বেটি।
এ হ্যাঁ কি কয়, কি অবস্থা
ফারজানা, তুমি এখানে? এই টাইমে তো তোমার এখানে থাকার কথা না, সাথে ছেলেটা কে তোমার?
আব্বু এই জায়গায় তো আসছি, ওই যে এই তো গার্মেন্টস এর মালিক, তা আমি একটা চাকরির বিষয় কথা বলতে আসছি তার সাথে।
তুমি কি আমার বইলে আসছো?
না বইলে আসি।
তো এটা তুমি ভুল করো না, বাপ মারে কি বলার দরকার আছে না?
হ্যাঁ ভুল করছি। হ্যাঁ।
তাহলে কি করছো, না বলে আইসা বলছো? আমি তো দিকে টেনশন করতেছি।
ভাই? একটা কথা বলি, মিন্টু ভাইরে ডাক দিয়ে লইয়া, তুমি মিন্টু আঙ্কেলে ডাক দিয়ে লইও, যাও তো, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি ডাক দিয়ে এলো, বলে চালু করে ডাকতেস।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আবুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই?
হ্যাঁ, ভালো আছেন ভাই?
আরে ভাই এদিকে দেন
ভাই একটু পারিবারিক ব্যাপার একটু কথা বলবো। এই যে
ওকে তো চিনি, এই ছেলেকে।
এটা নাকি আর বলে গার্মেন্টস এর মালিক চাকরির।
তোমার কোথায় গার্মেন্টস?
আমার ধানমন্ডিতে গার্মেন্টস।
আমি তোমার ভালো করে চিনি,
আপনি আমাকে কখনো দেখছেন আর?
তোমাকে ভালো করেই চিনি। তোমার তো গার্মেন্টস কিছুই না, হুদা মেয়েদের সাথে প্রেম করে বেড়াও আর খালি মেয়েদের জীবন নিয়ে খেলাধুলা করো, এটাই তোমার ব্যবসা নাকি?
কি বলেন আপনি এটা?
খবরদার, তোমাকে আমি যে মুখে মুখে তর্ক করবো না। চিনো আমারে তুমি?
এ তুমি কি তুমি কি আমাকে এখানে ডাইকে নাকি অপমান করতেছো?
তোমার অপমান তুমি কিছু দেখো, খবরদার, তোমার পাতদার কোনো দিন আর পিছিয়ে যেন তোমার ঘুরতে না দেই। এরপরে যদি তোমার দেখি আজকাল পরের তে এই এলাকার লোক আমার চিনি আমি কেটা, দ্বিতীয়বার আমার সামনে পড়বা না, দ্বিতীয়বার যেন আমার কানে এই শব্দটা না আসে তুমি ওর পিছনে ঘুরো। তোমাকে আমি ভালো করে চিনি। কোথায় তোমার গার্মেন্টস? বাদ কলে জায়গা পাও না, না তোমার ফাঁদ দাদা না দেয়, নাহলে একে গিরে করে ভাঙ্গা তোমার অনেক মারে দাও ভাই, ভাগান তো যাও।
গার্মেন্টস
ফকিন্নির ফলার নাম মিয়া গান গার্মেন্টস।
দেখছো না, দেখছো মানুষ চেনো না, খালি ফোন দিছে আইয়ে পড়ছো।
গার্মেন্টস উঠেছে, বুয়া বুয়া বুয়া
এই তুমি আর কোন সময় এই ছেলের সাথে তোমার না দেয়, খবরদার।
হুম,
বুয়া না হইলে কথা বলতো না, এই কথা বলতো না, বুয়া না হইলে নিশ্চয়ই কথা বলতো।
এখানে বাপ মারে বাপ মারে ছোট করো। হ্যাঁ, তোমার তো সবকিছু শুনলাম, তুমি এখন নুনবি নিয়ে বাসা যাও, তোমার মা টেনশন করতে আছে।
আমি ওকে ভালো করে চিনি।
আও আবার
যাও, তোমার আর কখনো না দেয় চাইনিছে কোনো ছেলেদের সাথে, খবরদার।
চলো চলেন আপনার মেয়ের কাছে যাই।
তবে আমি গেলাম। হ্যাঁ বলবে
না একটু কাজ আছে,
কাজ আছে আরো
আবার কি?
আর একটা ওই আর মেয়ে নিয়ে একটা সমস্যা আছে।
আচ্ছা আসেন
আম্মা তুমি এখানে? হ্যাঁ এখানে কি করো মা?
আমরা একই ক্লাসে পড়ি, তাই জন্য একটু ঘুরতে আইছি।
হ্যাঁ ঘুরতে আইছো মা?
জি।
আরে মা তোমার এই বিশ্রাইতে বিশ্রাইতে হয়রানি হয়ে গেছে সারাদিন, তুমি এখানেই বসে আছো। হ্যাঁ
আচ্ছা কি ছোট মানুষ তো মামুনি, তুমি ছোট মানুষ, এখন তোমার ঘোরার বয়স না, ঠিক আছে? স্কুলে আসছো, এসে বাসায় যাইবা, ঠিক আছে? আমরা তো বাপ মা, তোমার কাছে মান সম্মানের ব্যাপার, বুঝো না? তোমরা যদি আমাদের এটা মান সম্মান নষ্ট করো তাহলে আমরা মানুষের মুখে মুখ দেখাইতে পারবো? তার কোনোদিন আসবে না আম্মু, বুঝছো?
জি।
বাবা, তুমিও আসবে না স্কুলে পড়ো, ভালো কথা।
হ্যাঁ, আর কোনোদিন তো না, আর তোমরা আসবে না, কারণ তোমাকে বাপ মা তোমাকে উপর আশা, ঠিক আছে? তাই কোনোদিন বাপ মার মনে কষ্ট দেবে না, আর কোনোদিন পার্কে ঘুরতে আসবে না, পড়ালেখা শেষ করে তারপরে, ঠিক আছে?
ছুটি হবে স্কুল বাড়ির যাবা। হ্যাঁ
যাও তোমরা যাও,
ঠিক আছে মা, চলো বাসায় চলো।
যাও যাও যাও, চলো আমরা যাই।
আসেন।